আসসালামু আলাইকুম আপনাদের জন্য আবারও চলে এসেছি নতুন বছরের নতুন আভায়সের আপডেট নিয়ে প্রিমিয়াম দুবাই জাফলং ফেব্রিক্সের মধ্যে অল ওভার বডিতে স্টোন ওয়ার্ক করা কি বোরকা থাকবে আজকের এই ভিডিওতে আর এই ফেব্রিক্সের খুবই ইউনিক ইউনিক কালার চলে এসেছে আমাদের আউটলেটে দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে গ্রেপ কালারটা খুবই চমৎকার একটি কালার দেখতে পাচ্ছেন স্টোনগুলো হিট প্রেস মেশিনে বসানো আর ফেব্রিক্স নিয়ে তো আপনারা সবাই এটাকে দুবাই জাফলং যেটা হালকা একটু ক্র্যাপ করা বডিতে যেটা খুবই সফট এবং কমফোর্টেবল এবং এটাকে বেশি একটা আয়রনও করতে হয় না স্টোনের কোয়ান্টিটি দেখতেই পাচ্ছেন আপনারা স্লিপস থেকে শোল্ডার পর্যন্ত হেভি কোয়ান্টিটিতে অল ওভার বডি প্লাস হচ্ছে ঘের পোষণে সেম ভাবে আবার হেভি কোয়ান্টিটিতে কিন্তু স্টোন গুলো হিট প্রেস মেশিনে বসানো থাকবে যেটাকে শেম্পু অথবা ড্রাই ওয়াশে আপনারা অনেকদিন টিকিয়ে রাখতে পারবেন স্লিপ খুবই চমৎকার ওয়ার্ক ফ্রন্ট প্যানেল প্লাস হচ্ছে একটি বাটন পেয়ে যাবেন একটি গ্লেজি আউটলুক আপনারা এখান থেকে পেয়ে যাবেন সাইজ হবে এবং যাবেনটা হিসাবে থাকবে স্টোন ওয়ার্ক প্রিমিয়াম দুবাই ফেব্রিক্স এর হিসাব সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা মাত্র তিন হাজার টাকায় চলে আসবেন প্রোডাক্টটাকে পার্চেস করতে ডিরেক্ট আমাদের আউটলেটে আমাদের আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট এটা হচ্ছে গোল্ডেন কালারটা হিজাব সহ সেম ডিটেলসে গোল্ডেন কালারটাও অ্যাভেলেবেল পেয়ে যাবেন তিনটা সাইজে যারা ঘরে বসে থেকে এই প্রোডাক্টটাকে হোম ডেলিভারিতে অর্ডার করতে চাচ্ছেন তারা অথবা হোয়াটসঅ্যাপে জেলা গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন হাতে রয়েছে আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা ডিটেলস একদমই সেম প্রিমিয়াম দুবাই জাফং ফেব্রিক্সের এর সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা মাত্র তিন হাজার টাকায় প্রত্যেকটা কালারের সাইজ হবে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স লাইট নোট কালারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি কালার খুবই স্ট্যান্ডার্ড একটি কালার ইউনিক দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার অল ওভার বডিতে মাল্টি আমি স্টোন প্রিমিয়াম দুবাই দাফং সহ সেম ডিটেলস এর প্রোডাক্ট আছেন মাত্র তিন হাজার টাকায় চলে আসবেন প্রোডাক্ট পারচেস করতে ডিরেক্ট আমাদের আউটলেটে অথবা হোম ডেলিভারিতে পার্চেস করতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে এটা হচ্ছে এই সেটের সবচেয়ে গর্জিয়াস কালারটা ডিপ কলিজা কালার দেখতে পাচ্ছেন ডিটেলস একদমই সেম প্রিমিয়াম দুবাই জাপলং ফেব্রিক্স এর মধ্যে অল ওভার বডিতে স্টোন ওয়ার্ক করা এই বাডি বোরকাটা পাচ্ছেন মাত্র তিন হাজার টাকায় দেখে দিচ্ছি অনলাইন ভাইরাল অলিভ কালার একদমই ব্র্যান্ড নিউ একটি কালার অলিভ কালারটা দেখে পাচ্ছেন খুবই চমৎকার স্টোন গুলো হিট প্রেস মেশিনে বসানো থাকবে প্রিমিয়াম দুবাই জাপলং ফেব্রিক্স প্রোডাক্ট হেজাব সহ পাচ্ছেন মাত্র তিন হাজার টাকায় দেখে দিচ্ছি আরো একটি কালার এটাও অনলাইনে ভাইরাল একটি কালার এটা হচ্ছে পানি কালার দেখতেই পাচ্ছেন সেম ডিটেলস ঘের পোর্শনও কিন্তু হেভি কোয়ান্টিটিতে আপনারা পেয়ে যাচ্ছেন ওয়ার্ক দেখতে পাচ্ছেন প্রিমিয়াম এই স্টোনগুলো মাল্টি আমসি স্টোন এগুলো হিট প্রেস মেশিনে বসানো যেটাকে সেম্প অথবা ড্রাই ওয়াশে আপনারা অনেকদিন টিকেই রাখতে পারবেন এছাড়া আজকের এই ভিডিওতে দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা নতুন দুবাই আবায় নিয়ে সেই পর্যন্ত আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম